Good morning everyone and welcome back to my channel. আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুব স্পেশাল। আজকে হচ্ছে শিবরাত্রি। আশা করি অনেকেই আপনারা ফাস্টিংয়ে রয়েছেন, আমি তো রয়েছি। আজকে যাব গঙ্গা স্নানে একটু পরেই। আর আপনারা কারা কারা আজকে গঙ্গা স্নানে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার বেবি এ এ করছে।
ওই বাবাটা দেখবো
আমাকে গঙ্গা স্নানে নিয়ে যাবে না কেন?
না, নিয়ে যাবো না।
আরে আরে কটা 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 কটা। আমি আমি তোমাকে গঙ্গা স্নানে নিয়ে যাবো, ঠিক আছে?
তুই নিয়ে
যাবে? আমার সঙ্গে যাবে তো? বেশ, ঠিক আছে। মাটিগুলো মাটিকে ফ্রিজে রাখে?
দেখি আর গোলা হবে, আইসক্রিম হবে, খাবো।
হ্যাঁ, আইসক্রিম, মাটির আইসক্রিম। আচ্ছা, কি বুদ্ধি, এত বুদ্ধি! দাও ফ্রিজে রেখে আছে, দাও দাও।
আমি রেখে দিচ্ছি কেন?
না, মা বকবে, ওই যে মা।
ঠিক আছে, লাগাবো।
কি করবে আমটা দিয়ে?
আমাদের এই সাহায্য মারবো।
আমাদের মুকুলগুলোতে সব আম চলে এসছে। আর এই যে মাংকিতে খেয়ে যাওয়ার পরও কিন্তু এত বড় একটা আম হয়েছে, আবার একটা না অনেক কটাই আর কি হয়েছে।
এসব সব সদস্য দিত, সব ফুচকা।
পড়ে গেছিল, পেরো না কিন্তু।
হ্যাঁ, এখানে একটা, এখানে বড় হয়ে যাবে।
হ্যাঁ,
ওই কত হয়ে গেছে
বড় হয়ে গেলে পাকবে, তখন খাবে তুমি পেরে পেরে।
আজকে তো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
হুম, অনেক বড়।
যাবে না আবার। এবার সবাই বুঝে যাবে। তাদের জল দিই
চুপ করো, মাঝে কথা বলবে না। থামো তুমি, থামো না।
কোথায় যাবে?
যা, এমন জল দিয়েছে আমি বেরিয়ে গেছে, যা।
একটা আমি।
প্ল্যান তো আমাদের একদম ফিক্সড ছিল যে গঙ্গা স্নান করতে যাব, কিন্তু ঋষি কিছুতেই আমাদের সঙ্গ ছাড়ছে না, সেও যাবে আমাদের সঙ্গে গঙ্গা স্নানে। এবার ওকে নিয়ে যাওয়াই যায়, কিন্তু গঙ্গায় স্নান করতে যাওয়া মানে ওকে স্নান করাতেই হবে গঙ্গায়। আর এই সময় যেহেতু চারিদিকে জ্বর এসব হচ্ছে এবং সিজনটাও চেঞ্জ হচ্ছে, খুব তাড়াতাড়ি শরীরটা খারাপ হয়ে যেতে পারে। বাবা বললো কোনোভাবে ওকে গঙ্গা স্নান করতে নিয়ে যাওয়া যাবে না, তার থেকে বরং তুই আর তোর ভাই দুজনেই ক্যান্সেল করে দে স্নানে যাওয়া। আমি আর কি করবো, সকালে তো এমনিতে আমার স্নানটা হয়েই গেছিলো, গঙ্গায় গিয়ে সেভাবে স্নান তো করা হয় না, জাস্ট একটা একটা না সরি দুটো তিনটে ডুব দিয়ে চলে আসতে হয়। বাড়িতে ভালো করে স্নানটা করেছিলাম।
কি আর করবো আজকে, তো তার জন্য গঙ্গা স্নানটা ক্যান্সেলই থাকলো। এবার একটু রেস্ট নিতে হবে, ফার্স্ট থেকে যেহেতু রয়েছি শরীরটা খুবই টায়ার্ড ফিল হচ্ছে, একটু রেস্ট না নিলেই নয়। বিকেলে উঠে তারপর আবার পুজো দিতে যাওয়ার জন্য প্রিপারেশান নিতে হবে। সো আপাতত ঋষি তার মায়ের সঙ্গে ঘুমাচ্ছে, আর আমি একটু একা একাই রেস্টটা নিই। বাইরে গানের আওয়াজ শুনতেই পাচ্ছেন, আমাদের এদিকে কিন্তু শিবরাত্রির দিন প্রচুর ধুমধাম হয়, চারিদিকে আর কি জল ঢালতে যাওয়ার একটা ব্যাপার তো রয়েছে। আর তাছাড়াও আমাদের গ্রামে যে শিব মন্দিরটা রয়েছে সেখানেও খুব সুন্দর করে পুজো হয়। মন্দিরটাই এত সুন্দর, আপনারা হয়তো অনেকবারই আমার ব্লগে দেখেছেন। চৈত্র মাসে পুজোটা যেটা আমি দিই সেই শিব মন্দিরটা আজকের ব্লগে তো অবশ্যই আপনারা আবার দেখবেন, দেখবেন কতটা আপনাদের ভালো লাগছে। আর আপনারা কিভাবে কাটাচ্ছেন আজকের দিনটা অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আপাতত আমি একটু রেস্ট নিয়ে নিই। ঘুম থেকে উঠে কাজ শুরু হয়ে গেছে।
ও বাবা রে বাবা রে, তাহলে নামিয়ে দিয়েছি রে। ও বাবা রে,
কোথায় চললো টায়ারটা? কোথায় চললো?
ওই ওইখানে
যাও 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 যাও
ওইখানে
যাও গো, যাও যাও, তুমি যাও, খেলা করো খেলা করো।
এবার উঠিয়ে নিয়ে চললো।
এটা কি রে? ওই ঘটনা বল মনে হয়।
হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও।
কিছু না,
দুধ খেয়ে যাবে এসো, দুধ খেয়ে যাবে এসো।
I go I go, আমি চা খাচ্ছি।
মামা কিন্তু লাগিয়ে দিয়েছে ওই গোডাউন, মামা ওই গোডাউন লাগিয়ে দিয়েছে, চলে এসো। আ
না লালা ডিঙ্গাইতে পারবে না, এখনই পড়ে যাবে।
বকছে। মালা বানাবো বলে ফুল আর তার সঙ্গে যা যা লাগবে সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এদিকে ঋষি তার আপন খেয়ালে খেলে চলেছে। আলে বাবালে বাবালে। ভারু পিসি যতক্ষণ ছিল ততক্ষণ ঋষির একটা সঙ্গ ছিল, কিন্তু ভারু পিসিমণি চলে যাওয়াতে ঋষি একটু একাই হয়ে গেছে। এবার একা একাই খেলবে, তাই তো তুমি? আমি ঠাকুরের জন্য মালাটা গেঁথে নিই, ঠিক আছে? তুমি খেলো। কার জন্য মালা গাচ্ছি? কার জন্য? কোন ঠাকুর? হ্যাঁ, ভেরি গুড,
নেই বানা দেবো বললাম আমি নিয়ে তো
thank you. আর এনো না, হ্যাঁ, আর ফুল লাগবে না, এতেই হয়ে যাবে আমার।
আর কোনো লাগবে না,
না,
লাগবে না তো। আমি আমি এগুলো প্লে আনলাম জানিস, আমি পেরে আনলাম,
হুম, তাই তো, তুমি আমার লক্ষ্মী ছেলে না।
মা পেরে আনলো, মা আমি ওকে গাড়ি দিলাম। আমার তো
দেখো বেলপাতা,
হ্যাঁ তুমি আড্ডি খেতে রেবেটি খেতে যা, আমি থেকে একবার নিলাম।
বড় কাজটা খাচ্ছে না। এই কাজটা একবার দেখো কত চালানো, আবার বন্ধ। মধ্যে দেখি খাতাও যাবে এরকম মধ্যে
হাত কেটে যাবে, কাছে রেখে দাও।
করে কি বেরিয়ে যাবে। ডিব্বা এটা
আমাদের বাড়ির শিব ঠাকুরের জন্য একটা ছোট্ট করে মালা গাঁথবো। সুতোটা আমি অলরেডি আগেই কেটে নিয়েছি।
ছোটটা খেতে নিলি।
আর যে মন্দিরে আর কি, আর যে মন্দিরে পুজো দিতে যাবো সেই শিব ঠাকুরের জন্য আরেকটা মালা গাঁথবো। মা আমি দুজনেই জল ঢালবো, তার জন্য আমাদের দুজনের জন্যই ভেবেছি যে বাড়ির জন্য তাহলে দুটো আর মন্দিরের জন্য দুটো। কিন্তু দেখি কতটা হয় ফুলে। এখন তো ফুলটা ভীষণই অল্প রয়েছে, তার জন্যই এর সঙ্গে একটু গাঁদা ফুল অ্যাড করলাম।
শিব শিব ঠাকুরের, শিব ঠাকুরের, ও শিব ঠাকুরের করবে, শিব ঠাকুর।
হুম,
ও রে মোটর বাইক, মোটর বাইকে গেল না। আমার মোটর বাইকটা
এটা হচ্ছে লকেট।
কোন লোকে
এই দেখো
লকে লকে তারপরে কি?
ডিজাইন করলাম,
এই ভাই শোনা শোনা এই বাকি আমি
আবার অমনি করো না। কমপ্লিট একটা মালা,
কবি ববি।
মালা গাঁথা হয়ে গেছে। মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য একদম শাড়ি পরে কিন্তু রেডি হয়ে গেছি। আর ওইদিকে ঋষি জুতো পরছে, ও আ চিৎকার চলছে।
চ চ।
মুক্ষ্য মা মৃতাৎ ইদং স্নানিয়ং গঙ্গোদকং ওম পঞ্চাননং শিবায় নমঃ। নমঃ।
এইখানে আসবো,
এসেছে নাকি? এবার ই নাও, ঘি নাও, ঘি। দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্ত গৃহানমে। এবার মধু না কি করবি? জল পরে তোকে পরে দেওয়া হবে। আবার একটা বোতল নাও, ঠিক আছে?
আর জোরাত করো
মায়া ঈশানি পাপানি
একটু সর।
শিবরাত্রৌ দদাম অর্ঘ্যম উমাকান্ত গৃহানমে। নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্ত লম্বমানঞ্চ গৃহাণ পরমেশ্বর এষ সচন্দনং পুষ্পমাল্যং ওম পঞ্চানন শিবায়। এবার ফল যা যা দাও, কিন্তু চারবারে যেহেতু সবগুলো দিতে হবে।
হ্যাঁ মা কথা বলছি।
হ্যাঁ, সব ফল মিষ্টি আছে যার যার আছে।
একটু পরে আসুন তাহলে।
নমা যা ফলি নির্যা অফলা অপুষ্প যাশ্চ পুষ্পিণী বৃহস্পতি তুষিতাস্থান মুচন্তগু হস অনেন ফলেন ওম পঞ্চাননং শিবায়।
ঠিক আছে।
এবার ফুল দাও, ফুল বেলপাতা অর্চনা। এস সচন্দনং পুষ্পাঞ্জলি ওম পঞ্চাননং শিবায় নমঃ। বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জোয়ারকে বলো নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। বলছি তোমরা চারবারে একবারে দিয়ে দাও তো, এই দিয়া থাকবে না। বেশ, তাহলে দুধ না দুধ।
আগে জল না, আগে জল নাও, এখানে আসো, আগে জল নাও। নম, জল না বেশ, নম হয়েছে? জল জল না না, জল নিয়েছো? জল, গঙ্গা জল। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপ নিববন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ ইদং স্নানিয়ং গঙ্গোদকং ওম পঞ্চামৃত শিবায়। দাও হাত দাও। প্যাকেট ঢালো, দশটা একটা রেখে দিচ্ছি, একটা রেখে দিই, দিয়ে দিয়েছো? এসে একা জন্য রাখতে হবে। এবার দুধ নেবে, এবার দুধ। ইদং স্নানিয়ং দুগ্ধং হোম ঈশানায় নমঃ। এ তোরা চার প্যাকেট দিয়ে দিবি তো? থাকবি রাতে? থাকবি না তো? এবার ফুল নাও, ফুল, একটা করে ফুল নাও। তারা এবার ফুলটা দেন, তারপরে তারা এবার ফুলটা দিয়ে দে, তারপরে দিয়ে দাও, রাখতে হবে। এবার ফুল নাও, এ ফুল না। নম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবৎ তত্ত্বং বিধানর্ঘং মহেশ্বর। দাও। এবার দই নাও, এ দই দই নাই। ইদং, হ্যাঁ বলো, রাখতে হবে, না তো আমিও রাখতে পারবো না। ইদং স্নানীয় দধি ওম অঘরায় নমঃ। দাও। আবার ফুল নাও।
এ ফুল নে ফুল, ফুল বেলপাতা সবই নেবা। নম শিবায় কান্তায় কারণত্রয় হে তবে শিবরাত্রৌ যদা অর্ঘং প্রসীদ উমায়া সহ। এবার ঘি নাও। ইদং স্নানীয় ঘৃতং ওম বামদেবায় নমঃ। আবার ফুল নাও, আবার ফুল নাও, আবার ফুল নাও। দাঁড়া, এবার এবার ফুল নেবা, ফুল ফুল না, ফুল বেলপাতা জানা দরকার নেই। নম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহং পার্বতীশ্বর শিবরাত্রৌ সদা অর্ঘং উমাকান্ত পূজানমে।
এক জায়গায় নামাইতে হবে।
এবার মধু, হ্যাঁ এবার মধু,
এটা ইয়ে কি বললাম, ওটা মা বললো।
মধু মধু ইদং ইদং স্নানিয়ং মধু ওম সদ্যজাতায় নমঃ।
ইয়েটা বার করতে পারবি তো? এইটা বের করে দে আমাকে, দে।
আবার ফুল নাও, ফুল বেলপাতা যা আছে নাও, যদি ফুল না থাকে বেলপাতা নিতে পারো। নম ময়া কৃতান্যনেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ যদাম অর্ঘং উমাকান্ত গৃহানমে। এবার বাকি যার যার জল আছে জলটা ঢেলে দাও। জলটা ঢেলে দাও, বাকি জলটা নেই, জল নেই। ইদং স্নানিয়ম, ইদং স্নানিয়ম গঙ্গোদকং হোম পঞ্চানমে শিবায় নমঃ।
সব লাগবে না, ডাবের জল না না কিছু দেবে ডাবের জল। এবার ডাবের জল যদি থাকে দাও, না তাহলে দাদা ইদং স্নানিয়ং ফলোদকেন ওম পঞ্চানন শিবায়। এবার মালা নাও, মালা। হ্যাঁ, চারটে আটটা বারোটা যা আছে। নম সূত্রেণ গ্রথিকং মাল্যং নানা পুষ্প সমন্বিতং শ্রীযুক্ত লম্বমানঞ্চ গৃহাণ পরমেশ্বর এস সচন্দনাং পুষ্পমাল্যং ওম পঞ্চানন শিবায়। মালাগুলো দে এবার, একটু না আর আছে সব তোদের এই মালা থেকে নেবে নাকি? হ্যাঁ আরো আছে। না না, তুমি যেটা তোমার হাতে সেই অর্থে বলিনি আমি, মানে ওদের আরো দলের লোক আছে আর কি, এদের সম্বন্ধে সেটা বললাম, যদিও নামে বটে, না না আর কিছু লাগছে না। এবার লাগবে তোকে মালা দিয়ে দিলে, এবার ফল মিষ্টি যাতে দাও, আর লাগবে না তো তখনই দিবি, আর লাগবে। এবার ফল মিষ্টি যা আছে নাও, কারণ মন্ত্র বলবো আমি। হ্যাঁ সবই কারণ তোমাদের চারবার একবার দিয়ে দিচ্ছি, চারবার একবার বলবো। তাছাড়া এক চোর এক চোরে তাদের রেখে রেখে দেবে। নম যা ফলি নির্জা অফলা অপুষ্প চাষ্ট পুষ্পিণী বৃহস্পতি বিশুতাস্থান
বাস সিম নামিয়ে তখনই এসে
ওম পঞ্চানন।
যখন আমার
আমি আস্তে আস্তে বলবো, সময় মতন বলবো।
হ্যাঁ
এবার ফুল নাও, একটা ফুল বেলপাতা যা আছে সব নাও।
পারলাম নাই তো ঝুমা দিয়ে ও আসছে না, ওরা আটটার সময় আসবে। আর শরীর ভালো না, শরীর খারাপ হয়ে আর এই আকাশে দেখি না যে মনটা একদম ভালোই নেই, ওই জন্য আর আর দিয়ে দিচ্ছি ভালো।
মন্দিরে ফল নাই, মন্দিরে ফল দিয়ে দিবি। এস সচন্দনং পুষ্পং ওম পঞ্চাননং শিবায় নমঃ। দিয়ে দাও।
আমাদের ডিনারের মেনু সাবু ভিজে, তার সঙ্গে রয়েছে মন্ডা, কাঁচা সন্দেশ, কলা, দুধ আর পরিমাণ মতন চিনি। ডিনার করে বাবারি, আহ আ করছো, কে চিৎকার করছে?
আহ! আহ! কোথায় থেকে চিৎকার করছে?
তাই না? আজ কি খেয়েছো তুমি?
ইস।
না না, মামা কি নিয়ে এসেছিল? হ্যাঁ, জোরে বলো, সবাইকে বলো। হ্যাঁ, চিকেন পকোড়া। আমি ফাস্টিংয়ে থাকলাম আর তুমি চিকেন পকোড়া খেলে। হুম, আমরা সবাই ফাস্টিংয়ে রয়েছি, ভাই আর ঋষির হচ্ছে খাওয়ার তোড়জোড়, মানে দেখার মতন ছিল। যাই হোক, আমাদের সবারই ডিনার হলো। এবার ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে ফ্রেশ ব্লগের সঙ্গে।
না।
আর আজকে ব্লগ আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আজকের মতন এতটুকু, দেন টাটা,
তা।
Take care.
ও বাবা, গুতেরি।